শাহজাহান যখন সিপিএমে ছিল পিস্তল নিয়ে ঘুরতো, এখন একে ফোর্টি সেভেন নিয়ে ঘুরছে, এখন তো বিদেশি অস্ত্রও পাওয়া যাচ্ছে। একটা বর্ডারের জায়গা, একেবারে বাংলাদেশের বর্ডার, সেখানে যদি এরকম দেশবিরোধী গতিবিধি হয়, এরকম অস্ত্র অস্ত্রের একেবারে আড়ত হয়ে যায়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে? রোহিঙ্গাদেরকে শাহজাহান নিয়ে আসতো বাংলাদেশ থেকে, ক্যাম্পে থাকতো, ক্যাম্পের খরচা জেলা পরিষদ দিত, সবই বিদেশি যোগ, আন্তর্জাতিক চক্রান্তের একটা আড়ত ওখানে।
বিদেশি অস্ত্র মানে কি? সীমান্ত রক্ষা কার দায়িত্ব? বিএসএফ এর দায়িত্ব, অমিত শাহের দায়িত্ব। যদি কোথাও কোনো এলাকায় কোনো বিদেশি মডেলের কিছু পাওয়া যায় তো তাহলে ধরে নিতে হবে সীমান্ত অরক্ষিত, অমিত শাহের বিএসএফ ব্যর্থ। ওর মধ্যে অনেকের কোনোগুলো শুনলাম অনেকগুলো মডেলের অ্যান্টিক ভ্যালু আছে। কোনো মডেল শাহজাহানের জমানো শখ ছিল কিনা।
এনএসজিকে নিয়ে সন্দেশখালীতে সিবিআই এর অস্ত্র উদ্ধারের ঘটনা এবার জাতীয় নির্বাচন কমিশনে নালিশ জানালো তৃণমূল। চিঠিতে লেখা হয়েছে, ভোটের দিন তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করতেই সিবিআই এর এই তল্লাশি। এদিন এনএসজিকে নিয়ে সিবিআই অস্ত্র উদ্ধার অভিযানের তীব্র সমালোচনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआई सीबीआई, आपको एनआईए, आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है।
আমরা আগে বুড়িমার চকলেট বোম দেখতাম, এখন পিসিমার চকলেট বোমে যে চারজনের হাত পা উড়ে যায় এটা জানতাম না।
এনএসজিকে নিয়ে সন্দেশখালীতে সিবিআই এর অস্ত্র উদ্ধারের ঘটনায় এবার জাতীয় নির্বাচন কমিশনে নালিশ জানালো তৃণমূল। চিঠিতে লেখা হয়েছে, সন্দেশখালীর একটি ফাঁকা জায়গায় অনৈতিকভাবে তল্লাশি চালায় সিবিআই। ভোটের দিন তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করতেই সিবিআই এর এই তল্লাশি। আইন শৃঙ্খলা সম্পূর্ণ রাজ্যের দায়িত্ব, অথচ তল্লাশির বিষয়ে কিছুই জানানো হয়নি। চিঠিতে লেখা হয়েছে, সত্যি অস্ত্র উদ্ধার হয়েছে নাকি সিবিআই বা এনএসজি নিজেরাই রেখেছে তাও স্পষ্ট নয়। প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতারা সন্দেশখালী ইস্যুতে প্রতিদিন তৃণমূলকে নিশানা করছেন। আরও একবার প্রমাণিত হল সিবিআইকে বিজেপি ও কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে ব্যবহার করছে।
কালকে আবার ন্যাশনাল সিকিউরিটি গার্ডকে নিয়ে গেছে, এনআইএ কে নিয়ে গেছে, সিবিআই কে নিয়ে গেছে। লোকাল পুলিশও জানে না তুমি যেটা নিজের না নিয়ে এসেছো কি করে জানবে? তুমি নিজে পাঁচটা বন্দুক নিয়ে এসে পকেটে করে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, প্রমাণ তো নেই। তুমি নিজে এসে কিছু গাঁজা বা কিছু ড্রাগ পকেটে করে নিয়ে এসে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে।
ये किस तरह की सरकार है और वहां की कानून व्यवस्था ठप हो गई है। सरकार लगता है है ही नहीं। और ममता बनर्जी जी कभी खड़ी होती हैं तो किसी भ्रष्ट अधिकारी को बचाने के लिए, कभी किसी व्यापारी को बचाने के लिए, तो कभी अपने भ्रष्ट नेताओं को बचाने के लिए। बम धमाके, गोला बारूद, ये आम बात बन गई ममता बनर्जी जी की सरकार में।
कर्नाटक में बम धमाके होते हैं तो संरक्षण पश्चिम बंगाल में ममता बनर्जी की सरकार के राज्य में मिलता है।
সব মিলিয়ে ভোটের আবহে সন্দেশখালীতে অস্ত্র উদ্ধার ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। কৃষ্ণেন্দু অধিকারী, আশাবুল হোসেন ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।